যে ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, কাযাবা আবদি, আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে। আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। নাউজুবিল্লাহ। ফেরেশতারা এই তিনটা কাজ করবে। প্রথম এই হলো এক গ্রুপের কাজ, ওনারা এই জাহান্নামের বিছানা, জাহান্নামের পোশাক আর জাহান্নামের বরাবর দরজা খুলে দিবে। এই হলো একটা হলো। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেশতা আসবে। সেই ফেরেশতা এসে ইউদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, লোহার একটা মুগুর, লোহার একটা হাতুড়ি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবে। দরবাতান বাইনা উদুনাইহি, আঘাতটা দুই কান বরাবর মাঝখানে। নবীজি বলেন, ফায়াসিহু সাইহাতান, বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে পাবে। এইভাবে ফেরেশতা তাকে আঘাত করতে থাকবে। এবং হাদিসে আছে, আল্লাহ রাসূল বলছেন, ওই ফেরেশতার বৈশিষ্ট্য হলো অহুয়া আ'মা ওয়া আসাম্মু, এই ফেরেশতাটা অন্ধ এবং কানে শুনে না। এই যে আঘাত করতেছে, সে কানেও শোনে না, চোখেও দেখে না। তার মানে এই বেঈমান যত চিল্লানি চিল্লাক, ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না, উনি ওনার ডিউটি পালন করেন। তিন নম্বরে হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নাফরমান পাপীর কবরে ফেরেশতারা রেখে যাওয়ার সাথে সাথেই কবর, ওই যে বললাম ইমানদারের কবর, নেককারের কবর সত্তর গজ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে। আর এই বেঈমানের কবর দুনিয়ার মানুষও যেদ্দুর খুঁড়ছিল, কবর বানাইছিল, এদ্দুরও না, তাকে কবরের মাটি তারে একবার সংকীর্ণ করে ফেলবে, চাপ দিবে। এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহা, নবীজি বলেন, এই উদাহরণ দিয়ে বুঝাইছেন, ডান পাশের মাটি যখন বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে, তো ডান পাশের হাড্ডি পাঁজরের, পাঁজরের হাড্ডি, এই যে সাটনার হাড্ডি নি কয়, এটা কি হাড্ডি কয়, পাঁজরের সাটনার হাড্ডি, এগুলা ভাঙ্গা এই বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে। রাসূলুল্লাহ বুঝাই দিয়েছেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, এই যে শব্দটা এরকম, এই যে ভাই দেখেন, এই দুই আঙ্গুল যেভাবে একটা একটার ভিতরে ঢুকে গেছে, খোদার কসম রাসূল বলছি, দুই পাশের হাড্ডি এভাবে একটা একটার ভিতরে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে নাফরমানের কবরে আযাব হতে থাকবে। প্রিয় বন্ধু আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত কবরে আযাব হবে। এই জন্য যে কয়েকজন বয়স্ক অনেক বাবা আছেন বোঝা যাইতেছে, আপনাদেরকে বলি, নিজের ইমানের হিসাব মিলান। জিন্দিগির শেষ বেলা যাদের চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স, চল্লিশ ঊর্ধ্ব মানুষ যারা, ধরে নেন আপনাদের হায়াতের শেষ সময়, হিসাব মিলান।
হিসাব মিলায় দেখেন হালাত কি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি যখন কোনো বয়স্ক লোককে দেখতেন তো বয়স্কদেরকে লক্ষ্য করে বলতেন, ইয়া মাশারা শুয়ুখ মা ইউনতাযারু বিজ-জার'i ইযা বালাগা। তিনি বলেন, বলেন তো হে বয়স্ক বাবাগণ, কোনো ফসল যখন পূর্ণ পাইকা যায় তখন আর বাকি থাকে কি? মা ইউনতাযারু, তখন আর কিসের বাকি করা হয়, অপেক্ষা করা হয়? ফসল তো পাইকা গেছে, পূর্ণ হয়ে গেছে। তো লোকেরা জবাব দেয়, কলু আল হাসাদ, আর কাটাটা বাকি থাকে। কি বলেন? ধান যখন পুরা পাইকা যায় খেতে, তো এখন আর কি কাজ বাকি? কাটা বাকি। তার মানে উনি বুঝাইতে চাইছেন যে চাচা, বয়স্ক বাবা, হায়াত পূর্ণ হয়ে গেছে, এখন আর শুধু মরণটা বাকি, আর মৃত্যুটা বাকি। আর যুবকরে তখনই বলতেন, যুবক যদি আবার ভাবে তাইলে বোঝা গেল আমার বয়স মাত্র পঁচিশ, কিছু চিন্তা করলো চল্লিশের পরে, ষাটের পরে, তাহলে চল্লিশের পরেও যদি হয় তাইলেও তো আরো পনেরো বছর আরামসে। তো তিনি বলতেন, ইয়া মাশারা শাবাব, শোনো হে যুব সমাজ, ইন্না জারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি বলেন, শোনো, অসংখ্য গাছের ফুল ফল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায়, ঝরেই যায় বেশি। একটা আম গাছ থেকে যে পরিমাণ মুকুল ফুল বাইর হয়, সবগুলো আম হয় ঝরে যায় বেশি। যে কতগুলো আম হয় ছোট্ট ছোট্ট, তো এই সবগুলো কি বড় হইয়া পুরা পাকে? কথা বলেন না, না, ঝরেই যায় বেশি। প্রত্যেকে যদি হিসাব করে দেখবে ঝরে যায় বেশি, থাইকা যায় অল্প। প্রতিটা ফল ফসল ফুল ঝরে যায় বেশি। কাদ তুদরিকুল আহাতু, আহাতু মানে মুসিবত, ঝরে পড়া, ক্বাবলা আন ইয়াবলুগা, পূর্ণ হওয়ার আগেই। তার মানে যুবককে তিনি বলতেন, তুমি প্রতারিত হইও না, সবাই ষাট বছর বয়সী হয় না, চল্লিশ বছর হয় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে দুইটা কথা, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর। আমি হায়াত দিতে দিতে কাউকে এই চলমান অবস্থাতেই মৃত্যু দিয়ে ফেলি, আর কাউকে বৃদ্ধ অবস্থা পর্যন্ত পৌঁছাই। এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন আমি কাউকে মৃত্যু দিয়ে দেই আগে, আর কাউকে আমি আরজালুল উমর, বৃদ্ধ অবস্থা, নিষ্কর্ম অবস্থা পর্যন্ত পৌঁছাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি বিষয় এমন আছে যার মধ্যে থাকে সে ঈমানের স্বাদ মজা পেয়ে গেল, তার ঈমান মজাদার। এই এর মধ্যে একটি হলো আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং তার রাসূল জগতের সব কিছুর চাইতে তার কাছে প্রিয়। এই হলো এক। ওয়া আন ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। এবং যে ব্যক্তি কোনো মানুষকে ভালোবাসলো শুধুই আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য। ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। এইটা আমি বলার জন্য বলছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং তিন নম্বর হলো যে ব্যক্তির ঈমান এরকম যে একজন মুমিন হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে কুফরিতে, আল্লাহর নাফরমানিতে ফিরে যাওয়া তার কাছে এতটা অপছন্দ, আগুনে নিক্ষিপ্ত হওয়া যতটা অপছন্দ। ইচ্ছা করে যেমন কোনো মানুষ স্বজ্ঞানে সুস্থ মাথায় আগুনে ঝাঁপ দিতে চায় না, মুমিন ঠিক এরকম আল্লাহর নাফরমানি ইচ্ছা করে স্বজ্ঞানে করতে চায় না। এমন যার হালাত, তার ইমান মজাদার ইমান, সেই ইমানের স্বাদ পেল। এই যে প্রতিনিয়ত আল্লাহর কথা শুনতেছেন যুবক ভাই, তোমরাও শুনতেছ, মসজিদে জুমার নামাজের বয়ান হয় বাউন্ন সপ্তাহ, এক বছরে মোট বাউন্ন সপ্তাহ, বছরে প্রত্যেক মাসে চারটা জুমা, চার বারো আটচল্লিশ, আর চার মাসে চারটা অতিরিক্ত জুমা আছে। যেমন এই মাসে পাঁচটা জুমা, এই নভেম্বর এখন পাঁচটা জুমা, এরকম চারটা জুমা চার মাসে অতিরিক্ত পাঁচ জুমা, তাহলে আটচল্লিশের চারে কত? বাউন্নটা জুমা। তাহলে বাউন্নটা জুমায় প্রতিনিয়ত ইমাম সাহেব আল্লাহর কথা বলে, বয়ান করে, এটা কম না। তিরিশ বছর যদি এভাবে কেউ বাউন্ন সপ্তাহ করে তিরিশ বছর শুনতেছে, তার কি তিরিশ বছর পরেও বিড়ি খাওয়ার অভ্যাসটা ছুটে যাওয়ার কথা না? তো এই কাকা কি শুনলো আজকে এত বছর ধরে, এবার তো বিড়ি খায়, এই ডাকাত কি শুনছে কোন বলেন আপনি? ইনসাফ কি বলে? না না, একটা বিবেকের প্রশ্নে আসেন। আজকে তিরিশটা বছর পরেও আপনি সুদের লেনদেন করেন, পঞ্চাশ বছরেও এখনো ওজনে কম দেন, এখনো কথা কইলে আক করলে গালি দেন। আস্তাগফিরুল্লাহ। শুনলেন কি, বুঝলেন কি? এতগুলো বয়ান কিছুই কোনো আসর করলো না। এই মূল কথা হলো গাফেল। মূল বিষয় কি? গাফেল।